আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ভাই মোবাইলে ফোন করে প্রশ্ন করে, ভাই ব্যাগ কিভাবে বানাবো, কিভাবে কি করব বুঝি না। আসলে যে কোনো জিনিসের আগে বোঝাটাই হলো মেইন, কারণ না বুঝতে গেলে রেডিমেড কোনো কাজকর্ম করা যাবে না। আবার সৌন্দর্যেরও দরকার আছে। সেই ক্ষেত্রে আমি ভিডিও করতে চাইলাম না, কিন্তু দেখা গেল যে আমি ফোনে একরকম বলে দেই, করে আর এক রকম। তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম একটা ভিডিও করে ছেড়ে দেই, তাহলে অনেক ভাই পাইব, সেইভাবে কাজ করব। তাহলে আমার ফোনে এত কথা বলা লাগলো না। আর ফোনে বলতে গেলে দেখা যায় যে অন্যরকম হয়ে যায়, বিজি ব্যস্ত থাকি। আর সরাসরি যদি দেখে আপনারা কাজ করেন তাহলেই সর্বোচ্চ ভালো হবে। এখন দেখেন এই ব্যাগটা হলো 18 ইঞ্চি আছে, 18 দুগুণা, তাহলে 18 দুগুণা 36 ইঞ্চি আছে। তাহলে 36 ইঞ্চি থাকলে পারে লম্বায় আমি 36 ইঞ্চি নিলাম, পাশে নিলাম হলো আপনার হলো 18 ইঞ্চি। তাহলে আপনার 36 ইঞ্চির ডাবল হচ্ছে আপনার হলো 18, এই অর্ধেক হচ্ছে হলো 18 ইঞ্চি। 18 ইঞ্চি হলে পারে এখন এটা হলো 20 টাকার ব্যাগ। 20 টাকার ব্যাগ এক এক জায়গায় এক এক রকমের চলে, এক এক রকমের ডিজাইনে বানায়। এখন আমি আজকে কথা বলতেছি হলো আপনার হলো এই ব্যাগটা কাটিং এবং এই ফিতে ব্যাপারে। সেই ক্ষেত্রে মনে করেন এই ফিতেটা আছে হলো আপনার 96 ইঞ্চি, 96 ইঞ্চি ফিতে আছে পুরো বডিতে, হ্যান্ডেল সহ 96 ইঞ্চি ফিতে আছে। এখন আমার কথা হলো যে এই ফিতাটা যে জয়েন হয়েছে, এই জয়েন্টটা এসে হলো আপনার 1-2 ইঞ্চি জয়েন দেওয়া যাবে না, কারণ এখানে যদি আপনি 2 ইঞ্চি 1 ইঞ্চি জয়েন দেন তাহলে এই ফিতাটা আপনার কাজে লাগবে না। কারণ এখানে হাফ ইঞ্চি দিলেই এনাফ, হাফ ইঞ্চি দিলে পারেই জয়েন্টটা মিলে দিলেই এনাফ। আপনি যখন 2 ইঞ্চি জয়েন দিবেন তখন 100 ব্যাগে 200 ইঞ্চি চলে গেল, আপনার অনেকগুলো ব্যাগ কম হবে ফিতায়। এই কারণে অনেক ভাই ব্যাগ বানানোর পরে হিসাব পায় না। এই হ্যান্ডেলে মনে করেন আপনার আছে হলো আপনার 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি আছে। আপনি দেখবেন যে আমার হ্যান্ডেলটা আমি যে একটা ব্যাগ হাতে নেব সচ্ছলভাবে ধরা যায় কিনা। সেই ক্ষেত্রে আপনার যতটুকুনি প্রয়োজন যে আমি এইভাবে সচ্ছলভাবে ধরতে পারলাম, আর বড় করে দেওয়ার কোনো মানে আসে না। এখানেও আপনি যদি 1-2 ইঞ্চি বাড়ায় দেন তাইলে এটাও আপনার বিফলে কাজে লাগবে না। তাহলে আপনার এইখানে 1 ইঞ্চি, এইখানে 1 ইঞ্চি আর এইখানে 1 ইঞ্চি, 3 ইঞ্চি ফিতে আপনার চলে গেল, বিধায় কোনো কাজেই লাগলো না। ব্যাগের সঙ্গে যতটুকুন হয় 1 কেজি ফিতাতে যতটুকুন হওয়ার কথা ততটুকু হলো না। তাহলে আপনার এই ব্যাগটা যে লাভটা বিক্রি করবেন, বিক্রি করে যে লাভটা আসবে সেটা হবে না।
আর একটা বিষয় হলো যে এই বন্ধ করো।